দিবেন। রমণী মোহন উচ্চ বিদ্যালয় আমার ছোটবেলা থেকেই শুনেছি এই স্কুলটির কথা। ঐতিহ্যবাহী স্কুল সেই নয়ারহাট ছিল এই বাজাপ্তী রমণী মোহন উচ্চ বিদ্যালয়। এই স্কুলের একটি নাম সুনাম ডাক আছে সেই আগের থেকে, সৃষ্টি থেকেই, সৃষ্টি লগ্ন থেকে অতদিন পর্যন্ত। আসলে এই স্কুলটি যখন এই নয়ারহাট থেকে ভেঙে এসেছে, তখন এখানে একটা টিনের লম্বা একটা ঘর দিয়ে শুরু হয়েছে। এখানে এই এলাকার মানুষই করেছে, সেই স্কুলটি এখানে এনেছে। তো সেইখান থেকে অনেকেই আমরা দেখছি 2016 সালে না, এর আগেও আমরা দেখছি এখানে টিনের ঘর, 10 সালের পরে দেখেছি টিনের ঘর। আসলে আজকে যে বাজাপ্তী রমণী মোহন উচ্চ বিদ্যালয় যে ভবনের দিক দিয়ে, যে কাঠামোগত দিক দিয়ে এগিয়ে গেছে, শুধু এই স্কুলে না, বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে এভাবে ভবন দিয়ে উন্নত হয়েছে। তা আমার প্রশ্ন হচ্ছে, আজকে প্রধান অতিথি আপনাকে একটু বলছি, বিল্ডিং তো সবাই করে, বিল্ডিং তো সবাই সাজাইতে পারে না, নাকি? স্কুল সবাই প্রতিষ্ঠা করতে পারে, কিন্তু সবাই রেজাল্ট ভালো করতে পারে না, নাকি? স্কুলের ছাত্রছাত্রী অনেকেই এনে ভর্তি করায়, ডিসিপ্লিনের দিক দিয়ে সবাই এক নম্বরে আসতে পারে না, নাকি? তাহলে আমরা এই স্কুলের ছাত্র না, আমি দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র, আমি এই স্কুলের একজন শুভাকাঙ্ক্ষী। যেহেতু মান্নান স্যার এই স্কুলের প্রধান শিক্ষক, মোহাম্মদ আলী গাজী সাহেব অ্যাডভোকেট, এই যে জাহাঙ্গীর হোসেন সাহেব এখানে সভাপতি ছিল, এখনো ওনারা আছে উপস্থিত। আজকের এমন একজন ব্যক্তি উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমি তো বললাম উনি প্রধান অতিথি, তাই আমি সর্বদিক দিয়ে আমি এই স্কুলের একজন শুভাকাঙ্ক্ষী। তো সব দিক দিয়ে আমরা দেখছি মান্নান স্যারে আসার পর থেকে এই টিনের ঘর দূর হয়ে গেল। মান্নান স্যার আসার পর থেকে এখান থেকে ভালো রেজাল্ট আসছে। আমাদের উপজেলায় গেলে খেলাধুলার দিক দিয়ে বাজাপ্তী রমণী মোহন উচ্চ বিদ্যালয় 1 নম্বর হয়ে যায়। আমাদের লেখাপড়ার মানের দিকে চিন্তা ভাবনা করলে রেজাল্টের দিক দিয়ে বাজাপ্তী রমণী মোহন উচ্চ বিদ্যালয় 1 নম্বর হয়ে যায়। সেখানে আমাদের অনেক সময় হিংসা লাগে, আমার স্কুল হয় না কেন, বাজাপ্তী রমণী মোহন উচ্চ বিদ্যালয় 1 নম্বর হয়ে যায়, খেলাধুলার দিক দিয়ে 1 নম্বর হয়, লেখাপড়ার দিক দিয়ে 1 নম্বর হয়। তাইলে আমরা হিংসা করি তাৎক্ষণিক, কিন্তু দোয়া করি সব সময়। যেটা সুন্দর সেটাকে সুন্দরকে সুন্দর বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে এবং কালোকে কালো বলতে হবে। আজকের প্রধান অতিথি, ধন্যবাদ আপনাকে। আপনি এই স্কুলের গভর্নিং অতিথি, ধন্যবাদ আপনাকে। আপনি আজকে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি আপনি। আজকে প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাধ্যমিক শিক্ষক হিসাবে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তার বদনাম হবে। যিনি কাজ করে না, তার বদনাম নাই, তার সমালোচনা নাই, ঠিক না? মান্নান স্যার, আমরা যতটুকু দেখেছি, শুনেছি এবং দেখছি, উনি অত্যন্ত আদর্শ, মেধাবী এবং সুবিচক্ষণতার সাথে কাজ করে। ওনার ভিতরে আমার বয়সে আমি দেখি না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি দেখি না কখনো মান্নান স্যারের ভিতরে কোনো দুর্নীতির কোনো ছোঁয়া আছে। তার ভিতরে থাকতে পারে, আমি দেখি না। আজকে প্রধান অতিথিকে বলছি, বিগত কয়েকদিন আগে যারা এই 2-4 দিন আগ থেকে আমি দেখছি, তারাও আমার আত্মীয়ের মধ্যে, কিন্তু তারা কখনো স্কুলের ভালো চায়নি। তারা সব সময় চেয়েছে ক্ষমতা নেওয়ার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য, কিন্তু এই তাদের যোগ্যতা নাই বলে দায়িত্ব নিতে পারে না। স্পষ্ট আমি বলব। তাই আমি একটি কথা বলে শেষ করব। সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, যেই স্মারকলিপিটি আপনার কাছে জমা হয়েছে, এই স্মারকলিপিটি একটা কমিটি করে সঠিক তদন্ত করে এটা সুবিচারের দাবি করছি, সঠিক তদন্ত সাপেক্ষে বিচারের দাবি করছি। তাই আমি বলবো, বাজাপ্তী স্কুল শিক্ষায় দীক্ষায় রেজাল্টের দিক দিয়ে তাদের পোশাক আশাক সবকিছু সুন্দর। আমি এই স্কুলকে ভালোবাসি। ধন্যবাদ সকলকে। বাজাপ্তী স্কুলের সকল কলা কুশলীর শিক্ষক এবং ছাত্রছাত্রীদেরকে আসসালামু আলাইকুম।
সম্মানিত করছি।